মালয়েশিয়াতে পাবলিক প্লেসে ধূমপান করা নিষেধ এবং এই নিষেধের ফাঁদে পড়ে অনেক বাংলাদেশি প্রবাসীরাও জরিমানা গুনতে হয়েছে, আমরা দেখতেছি। আর নতুন করে যে মালয়েশিয়া সরকার যে নিয়ম চালু করেছে, যেখানে বলা হচ্ছে যে মালয়েশিয়াতে গত 11 তারিখ থেকে ইলেকট্রিক সিগারেট তথা ভেপ নিষিদ্ধ করা হয়েছে। তো সেক্ষেত্রে পাবলিক প্লেসে যেই ধূমপান করলে যে সাজা, যে জরিমানাটা, আর ভেপ সিগারেট ব্যবহার করলে একই জরিমানা হবে না। ধূমপান শুধুমাত্র পাবলিক প্লেসে নিষিদ্ধ করা হয়েছে, আর ভেপ টোটালি নিষিদ্ধ করা হয়েছে বা ইলেকট্রিক সিগারেটটি টোটাল নিষিদ্ধ করা হয়েছে মালয়েশিয়াতে। বিগত সময় থেকে আমরা দেখে আসতেছি যে বিভিন্ন জরিমানার মধ্যে কিন্তু প্রবাসী ভাইরা পড়েছেন, অনেকে জরিমানা পেমেন্ট করেছেন, অনেকে জরিমানা পেমেন্ট না করে দেশে গিয়েছেন এবং ভিসা রিনিউ করতেছেন। তো সেক্ষেত্রে মালয়েশিয়ার যে পুলিশ এ সমস্ত জরিমানাগুলো ক্রমাগতভাবে অনলাইন করতেছে, আর যে সমস্ত জরিমানাগুলো অনলাইন থাকবে এ সমস্ত জরিমানা পেমেন্ট না করলে আপনি ভিসা রিনিউ করতে পারবেন না, দেশে যেতে পারবেন না। আপনাকে জরিমানা দিয়ে কিন্তু এরপর তারপর দেশে যেতে হবে, যেগুলো কিনা অনলাইন করা হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এই বিষয়ে একটু লক্ষ্য রাখবো, যাতে করে মালয়েশিয়ার নিয়ম কানুনগুলো, রুলসগুলো আমরা মেনে চলতে পারি। যেহেতু মালয়েশিয়া সরকার গত 11 তারিখ থেকে মালয়েশিয়াতে ভেপ সিগারেট নিষিদ্ধ করেছে, আমরা চেষ্টা করব যে আমরা এই সমস্ত আইনগুলো মেনে চলার জন্য। আর পাবলিক প্লেসে তো অবশ্যই আমরা সিগারেট বা ধূমপান করব না, যেটি কিনা জরিমানা ইতিমধ্যে আমরা দেখতেছি ম্যাক্সিমাম বিদেশি নাগরিকরাই পাচ্ছে জরিমানাটা। তো সেক্ষেত্রে আমরা যাতে করে ভেপ সিগারেটের কারণে যেন জরিমানা না গুনতে হয়, সাজার আওতায় না আসতে হয়, এই বিষয়ে আমরা একটু লক্ষ্য রাখবো এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।